মনোজিৎ দাশগুপ্ত থেকে যেভাবে শাফিন আহমেদ। ভোরের আলো ফুটতেই কালো মেঘ ঢেকে গেল দেশের সঙ্গীতাঙ্গনে। তেষট্টি বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমালেন দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও ব্যান্ড তারকা শাফিন আহমেদ। আমেরিকার ভার্জিনিয়ার সেন্টার হাসপাতালে বাংলাদেশ সময় বৃহস্পতিবার পঁচিশ জুলাই সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মাইলস খ্যাত শিল্পী। বাংলাদেশের ব্যান্ড জগতের কিংবদন্তি তুল্য শাফিন আহমেদ। লাকী আখান্দ, আইয়ুব বাচ্চুদের মতো কিংবদন্তিদের সঙ্গেই উচ্চারিত হয় তার নাম। মাইলসের হয়ে ভাই হামিমসহ শাফিন উপহার দিয়েছেন বাংলা ব্যান্ডের বেশ কয়েকটি কালজয়ী গান। গানগুলোর মধ্যে চাঁদ তারা সূর্য নও তুমি, গুঞ্জন শুনি, সে কোন দরদিয়া, ধিকি ধিকি, পাহাড়ি মেয়ে, নীলা, প্রথম প্রেমের মতো, গতকাল খুঁজব তোমায়, হৃদয়হীনা, স্বপ্নভঙ্গ, শেষ ঠিকানা, পিয়াসী মন, বলব না তোমাকে, জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইন ও প্রিয়তমা মেঘ অন্যতম। ব্যান্ড সঙ্গীতের এই কিংবদন্তির জন্ম সঙ্গীতাঙ্গনের কিংবদন্তি দম্পতির ঘরে। শাফিন আহমেদের মা ফিরোজা বেগম, যিনি প্রথিতযশা নজরুল সঙ্গীত শিল্পী ছিলেন। শাফিনের বাবা কমল দাশগুপ্ত, যিনি ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রথিতযশা সঙ্গীতশিল্পী, প্রসিদ্ধ সুরকার ও সঙ্গীত পরিচালক ছিলেন। শাফিন ছাড়াও কমল ফিরোজা দম্পতির আরও দুই সন্তান রয়েছেন, তারা হলেন তাহসিন, হামিন। একথা অনেকেরই অজানা যে ছেলেবেলায় শাফিন আহমেদের নাম ছিল মনোজিৎ দাশগুপ্ত। এক সাক্ষাৎকারে সেই তথ্য শাফিন নিজেই জানিয়েছিলেন। শাফিন আহমেদের জন্ম কলকাতায় উনিশশো একষট্টি সালের চোদ্দ ফেব্রুয়ারি। তার নাম রাখা হয় মনোজিৎ দাশগুপ্ত। তারপর স্কুলে ভর্তি হওয়ার সময় তার নাম পরিবর্তন করা হয়। মনোজিৎ দাশগুপ্ত থেকে তিনি হয়ে যান শাফিন আহমেদ। এক সাক্ষাৎকারে সেই গল্প জানিয়ে শাফিন আহমেদ বলেছিলেন, জন্ম যেহেতু কলকাতায়, আমরা জানি যে ভারতবর্ষ যখন স্বাধীন হলো তখন হিন্দু মুসলিমের মাঝে যে দূরত্ব বা বিবাদ, সেই সময় তা প্রবল ছিল। সেখান থেকেই কিন্তু দুটো দেশের জন্ম, ভারত ও পাকিস্তানের।
তো ভারতে থাকাকালীন অবস্থায় কমল দাশগুপ্তের মতো একজন সঙ্গীত ব্যক্তিত্বের সন্তান তো দাশগুপ্ত নামেই পরিচিত হবে, এটাই স্বাভাবিক। এটা দাশগুপ্তের কথা বললাম। আর প্রথম অংশ এসেছে বাবা মায়ের দেওয়া নাম থেকেই। সেভাবেই মনোজিৎ দাশগুপ্ত। পরে বদলে যাওয়া বিষয়ে এই শিল্পী বলেন, আমাদের বাসার ব্যাপারটা ছিল কি, বাবা খুবই প্রোগ্রেসিভ একজন মানুষ ছিলেন। ধর্ম নিয়ে তার মধ্যে কোনো বাড়াবাড়ি ছিল না। উনি গানের জগতের মানুষ, গান নিয়ে ব্যস্ত ছিলেন। আমরা অবশ্য ছোটকাল থেকে বড় হয়েছি মায়ের ধর্ম ইসলামকে ঘিরেই। মায়ের কারণেই ইসলাম ধর্মের চর্চাটা বাসায় ছিল। এ ব্যাপারে আব্বার কোনো মন্তব্য ছিল না। ওনার কোনো দৃষ্টিভঙ্গি কখনোই তিনি চাপিয়ে দিতে চাননি। ফলে পরে পূর্ব পাকিস্তানে বাংলাদেশ এসে নাম শাফিন আহমেদ রাখা হয়। অবশ্য পরিবার ও আত্মীয় স্বজনরা তাকে মনোজিৎকে ছোট করে মুনা নামে ডাকেন বলে জানান শাফিন। তিনি বলেছিলেন, আমার ডাকনাম মুনা, পরিবারের অনেকেই এ নামেই ডাকে। এছাড়া সঙ্গীতাঙ্গনের অনেকে যারা আমাকে ছোটবেলা থেকে চেনেন তারাও মুনা নামেই আমাকে ডাকেন। আশি ও নব্বইয়ের দশকে বাংলাদেশে তুমুল জনপ্রিয় ছিল ব্যান্ড সঙ্গীত। সোলস, ফিলিংস, নগরবাউল ও এলআরবির সঙ্গে যে ব্যান্ডটি সমানতালে পাল্লা দিত সেটি হলো মাইলস। আর মাইলসের বেজ গিটারিস্ট ও প্রধান গায়ক ছিলেন শাফিন। ভাই হামিন আহমেদকে সঙ্গে নিয়ে মাইলসকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে যান শাফিন। শাফিন হামিমের সঙ্গে ব্যান্ডটি থেকে প্রকাশিত চাঁদ তারা সূর্য, জ্বালা জ্বালা, fereye dao ও কি জাদু সহ অনেক গান সে সময় ছিল মানুষের মুখে মুখে। শাফিন হামিন ছাড়াও মাইলস ব্যান্ডের প্রাণ যারা মানাম আহমেদ ভোকাল ও কিবোর্ড, ইকবাল আসিফ জুয়েল ভোকাল ও guitar, Syed Ziaur Rahman Turjo drums, Wasiun guitar, Shahin guitar, Sumon keyboard, Ujjwal percussion, Shams bass guitar ও রুমি ড্রামস।